আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনের যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো দেখে শুনে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি বগুড়া সদরে এসে আমাদেরকে ফোন দিলে কিন্তু আপনারা আমাদের শোরুমের ঠিকানাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা special edition Suzuki Gixxer S F F I A B S blue silver colour, দু হাজার চব্বিশের মডেল, মাত্র দুই মাস বয়স, এ বাইকের থেকেই শুরু করতেছি। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, এটা কিন্তু এফআই এবিএস মডেল, এই যে এফআই, আর এটা হচ্ছে এই যে এই পাশে দেখুন এবিএস এর এখানে স্টিকার দেওয়া আছে এবং এবিএস সেন্সরটাও দেখাচ্ছি আপনাদের। তো ভিউয়ার্স, এই বাইকটা এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেহেতু দুই মাস বয়স, সুপার ফ্রেশ, দুই হাজার চব্বিশের মডেল। এদের র্যাঙ্কনের লোগো সহকারে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই যে দেখুন র্যাঙ্কনের লোগো। তো অনেকেই এই silver blue colour special edition এই বাইকটা খোঁজ করেন দুই হাজার চব্বিশের মডেল, কিন্তু পায় না। এর আগের মডেল যেগুলো সেগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমাদের কাছে কিন্তু দুই হাজার চব্বিশের মডেল র্যাঙ্কনের লোগো সহকারে এই বাইকটা আছে, জেনুইন চালানো আছে, একবারে ফ্রেশ, সার্ভিস ওয়ারেন্টি বই সহকারে আপনারা পেয়ে যাবেন। মাত্র একটা সার্ভিস করা আছে, বাকি সবগুলো পাবেন। তো যেহেতু দুই হাজার চব্বিশের মডেল, দুই মাস বয়স হবে বাইকটা, তো বুঝতেই পারছেন দেখার মতো কিচ্ছু নাই। সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, কোনো রকম দাগ স্ক্র্যাচ বা ছোটোখাটো যদি কোনো দাগও থাকে সেটাও কিন্তু এই বাইকে কিন্তু নাই। তো ভিউয়ার্স, এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করে নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু শোরুম পেপারসটা আপনাদের নামে চেঞ্জ করে দিলেই কিন্তু আপনাদের নামে নাম্বার করতে পারবেন, আর বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এ বাইকটা আমরা দাম রেখেছি তিন লক্ষ পাঁচ হাজার টাকা অনলি, অনলি তিন লক্ষ পাঁচ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা নেবেন আমাদের ভিডিও দেখা মাত্র ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড জেনে নিয়ে আমাদের সাথে বাইকটা ফাইনাল করবেন। তারপরে দেখাবো সিলভার অরেঞ্জ কালার, এটাও এফআই এবিএস বাইক। এতে দেখুন এফআই আর ওই পাশে এবিএসটাও আছে। তো এই বাইকটাও একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। এটাও রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিতে পারবেন। দেখুন এ পাশ থেকে কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এতে দেখুন টায়ারটা দেখুন, টায়ারের যে দাগগুলো থাকে সব কিছু কিন্তু একেবারে স্পষ্ট আছে। দেখুন ভিউয়ার্স, তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেব। যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি বাইকটা দেখে দামাদামি করে নিতে পারেন, আর কুরিয়ারে নিলে ভিডিওটা ভালো করে দেখে আমাদেরকে ফোন দিবেন। তারপর দেখাবো ভিউয়ার্স ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক নিয়ন কালার। দেখুন মাত্র চব্বিশশো তেপ্পান্ন কিলোমিটার চালানো। প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি বই পেয়ে যাবেন, একটা করে সার্ভিস করা আছে, বাকি সবগুলো সার্ভিস কিন্তু আপনারা ফ্রি পাবেন। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক নিয়ন কালার, এটাও এফআই এবিএস মডেল। এদের পাশে দেখুন এফআই, আর এ পাশে হচ্ছে এবিএস দেওয়া আছে। এটারও টায়ার হচ্ছে দাগ, নতুন দাগ, সবগুলো দাগ কিন্তু স্পষ্ট আছে। তো এই বাইকটা আস্কিং প্রাইস তিন লক্ষ দশ হাজার টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন ফোন দিয়ে দামটা ফিক্সড করে নেবেন। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড বা দাগ স্ক্র্যাচ নাই, যার জন্য বাইকটা দেখারও কোনো দরকার পড়বে না। আপনারা যারা নেবেন নেওয়ার আগে দাম ফাইনাল করার আগে আপনারা একবার ভিডিওটা ভালো করে দেখে নেবেন। আমি দেখাচ্ছি কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটাও রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তো এরপর দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সার খোঁজেন এফআই এবিএস, আমাদের কাছে জিক্সার আছে রেড কালার। এটা দুই হাজার বাইশের মডেল, বাইশের লাস্টের দিকে কেনা, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ বিশ হাজার টাকা অনলি, অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। এটাও কোথাও কোনো দাগ স্পট পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন টায়ার কন্ডিশন, পেছনের টায়ারটাও দেখায় ভিউয়ার্স, এটা দেখুন পেছনের টায়ার কন্ডিশন খুবই ভালো আছে ভিউয়ার্স। অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা দাম। তারপরে দেখাবো যারা মনোটন খুঁজতেছেন, আমাদের কাছে মনোটন আছে ব্ল্যাক কালার, দুই হাজার তেইশের লাস্টের দিকে কেনা, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা আমরা দাম রেখেছি অনলি এক লক্ষ আশি হাজার টাকা। দেখুন অনলি এক লক্ষ আশি হাজার টাকায় কিন্তু মনোটন ব্ল্যাক কালার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখাবো যারা পালসার এন খোঁজেন, আমাদের কাছে এন ওয়ান সিক্সটি আছে। এন ওয়ান সিক্সটিটা দু হাজার চব্বিশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে টায়ারের দাগ দেখুন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এদিক থেকেও দেখুন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড বা দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না। অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করে চালাতে পারবেন। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, যেহেতু এটা Pulsar N one sixty dual channel A B S, এটা কিন্তু আবার এবিএস ছাড়া মডেলও আছে, এটা কিন্তু A B S model F I engine. এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারেন। এখন দেখাবো ভিউয়ার্স যারা ইয়ামাহা লাভার, ইয়ামাহা আমাদের কাছে F Z S version two Armada blue colour, dark night colour, সব কালারই অ্যাভেলেবেল আছে। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল আর্মাডা ব্লু কালার। দেখুন বাইকটা কিন্তু একেবারে ফ্রেশ আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বা দাগ স্ক্র্যাচ বা ইঞ্জিনের কোনো প্রবলেম আমাদের বাইকে পাবেন না। তো আর্মাডা ব্লু কালার এই বাইকটার রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন এবং নাম্বার করে নিতে পারবেন। এই যে টায়ার কন্ডিশনটা দেখুন নতুনের মতোই আছে, টায়ারের যে দাগ সে দাগগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। বডির কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একেবারে ফ্রেশ। দেখুন ভিউয়ার্স পেছনের টায়ার কন্ডিশনটা দেখুন খুবই ভালো আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। এই যে দেখেন বাইকের এই জায়গাগুলো কিন্তু অনেক দাগ থাকে, এই বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন এখন পর্যন্ত ইনটেক অবস্থায় আছে, ইঞ্জিনের কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত চেঞ্জ করা হয়নি। দুই হাজার তেইশের মডেল, তেইশের মাঝামাঝি থেকে না। এ বাইকটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ টাকা, অনলি দুই লক্ষ টাকা এটা আমাদের আস্কিং প্রাইস। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো, যারা নেবেন আমাদের এখানে এসে দেখে সরাসরি কথা বলে নিতে পারেন। আর কুরিয়ারে নিলে ভিডিওটা ভালো করে দেখবেন আগে, দেখে আমাদের সাথে দামটা ফাইনাল করে নেবেন। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ফ্রেশ।
সব জায়গায় দেখানো হলো ভিউয়ার্স, আপনারা শুধু ভিডিওটা ভালো করে দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এ পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে dark night colour. Dark night colour আমাদের কাছে কিন্তু নাম্বার করা, নাম্বারের টাকা জমা দেওয়া এবং অন টেস্ট সবগুলোই আছে। এতে দেখুন এটা হচ্ছে নাম্বারের অর্থাৎ রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া আছে, এদের জমা দেওয়ার রসিদটা এখানে লাগানো আছে। একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। শুধু এই যে সিট কভারের এখানে দাগ, এ ব্যতীত কিন্তু এই বাইকে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। দেখতে পাচ্ছেন বডির কোথাও কোনো দাগ বা স্পট বা স্ক্র্যাচ এরকম কোনো প্রবলেম এ বাইকে নাই। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, কোনো দিক থেকে কিন্তু কোনো রকম প্রবলেম নাই এ বাইকের। দেখুন চারদিক থেকে আপনাদেরকে দেখালাম। এটা এখন টায়ারটা দেখুন, টায়ারটা কিন্তু একেবারে নতুনের মতোই আছে। পেছনের টায়ারটাও দেখাই ভিউয়ার্স, এতে দেখুন পেছনের টায়ার কন্ডিশন একেবারে কিন্তু নতুনের মতোই আছে। সামনে এবং পিছনের দুই চাকায় কিন্তু ডিস্ক ব্রেক এবং এফআই ইঞ্জিনের bike, F Z S version two dark night colour. তো এই বাইকটা আমরা দাম রেখেছি রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে অনলি দুই লক্ষ টাকা। সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে ভিউয়ার্স, আপনারা যারা নেবেন আমাদের এখানে ফোন দিলে আমরা ডিসকাউন্ট সহকারে যে দামটা ফিক্সড রাখবো সেটা বলে দেবো। তারপরে দেখাবো ভিউয়ার্স যেটা রেজিস্ট্রেশন করা আছে আমাদের কাছে, এদের এটা দুটো আছে রেজিস্ট্রেশন কমপ্লিট করা। দেখুন সবগুলো বাইকে কিন্তু ফ্রেশ ভিউয়ার্স, আপনার যেটাই নেন আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন, অথবা আমাদের ভিডিওটা ভালো করে দেখে নেবেন। সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এ বাইকটা আমরা দাম রেখেছি এক লক্ষ নব্বই হাজার টাকা অনলি, রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে আছে বাইকটা, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা। আর এই পাশে যেটা আছে এটাও রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে আছে, এটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো আপনারা সরাসরি এসে বাইকগুলো কিন্তু স্বচোখে দেখে আমাদের থেকে নিতে পারেন। তারপরে দেখাবো যারা একটু আনকমন বাইক পছন্দ করেন তাদের জন্য আমাদের স্টকে আছে বাজাজের অ্যাভেঞ্জার, যেটা ক্রুজার বাইক যারা লাভার, ক্রুজার হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার, আর একটা হচ্ছে লিফান লিফান কে নাইনটিন। দেখতে পাচ্ছেন দুটো বাইকই কিন্তু super fresh condition, black colour, uncommon bike viewers, দুটো বাইকই আনকমন ক্রুজার বাইক। যারা ক্রুজার বাইক খোঁজেন আমাদের স্টকে কিন্তু এই দুটো বাইক আছে, যেটা বাংলাদেশে সবচেয়ে পপুলার বাইক। একটা হচ্ছে লিফান কে নাইনটিন আর একটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার। দেখুন ভিউয়ার্স, দুটো বাইকই super fresh condition. Lifan K nineteen, এটার ব্যাংক ড্রাফট করা আছে, অর্থাৎ ফুল টাকার ব্যাংক ড্রাফট করা আছে। দশ বছর মেয়াদি নাম্বার করে নিতে পারবেন, আপনাদের নামে নাম্বার করতে পারবেন। এ বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ বিশ হাজার টাকা অনলি। যেহেতু এটা ফুল টাকা রেজিস্ট্রেশনে জমা দেওয়া, পঁচিশ হাজার টাকা জমা দেওয়া আছে। তো আপনারা এই লিফান কে নাইনটিন এই বাইকটা কিন্তু জেনুইন চালানো আছে চার হাজার কিলোমিটার। আর এদিক থেকে দেখুন সম্পূর্ণ বাইকটা কিন্তু পলি কালার স্টিকার লাগানো, এতে দেখুন পলি স্টিকার লাগানো আছে। এগুলো আপনারা চাইলে আমাদের থেকে তুলে নিতে পারেন, কোথাও কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশন বাইক। আর অ্যাভেঞ্জার বাইকটাও একেবারে ব্ল্যাক কালার, এটা আমরা দাম রেখেছি রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে আছে অনলি দুই লক্ষ টাকা। তো ভিউয়ার্স যেটাই নেন ভিউয়ার্স আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন, দেখে আমাদের সাথে কথা বলে বাইকের দামটা ফাইনাল করবেন। তারপরে দেখাবো ভিউয়ার্স দুইশো দশ C C Hero Karizma X M R. এ বাইকটা কিন্তু ভিউয়ার্স মাত্র তিন চার মাস আগে লঞ্চ হয়েছে। তো এই আমাদের কাছে যেটা আছে এটার বয়স এক মাস, চোদ্দোশো কিলোমিটার চালানো, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটা এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, দেখে বুঝতে পারছেন, তারপরেও কিন্তু একেবারে নতুন। তো চোদ্দোশো কিলোমিটার চালানো বাইক, আপনাদের দেখার মতো কিচ্ছু নাই। এদের দেখুন টায়ারের সবগুলো দাগই কিন্তু আছে, পেছনের টায়ারটাও দেখায়। এদের দেখুন একবার নতুন যে টায়ারের দাগগুলো থাকে সবগুলোই আছে। এটা ব্যাংক ড্রাফট করা আছে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় আপনাদের নামে নাম্বার করতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা করে কোনো খরচ নাই, যেহেতু নাম্বারের টাকা জমা দেওয়া। তো হিরো কারিজমা দুইশো দশ সিসি এই বাইকটা আপনারা আমাদের থেকে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন, নাম্বারের টাকা জমা সহকারে অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। চোদ্দোশো কিলোমিটার চালানো, এক মাস বয়স। তো দেখার মতো কিচ্ছু নেই, আপনারা যদি নিতে চান আমাদেরকে ফোন দিবেন। তারপরে দেখাবো ভিউয়ার্স যারা R one five version three খোঁজেন, আমাদের কাছে ভার্সন থ্রি আছে, থান্ডার গ্রে কালার, এটা ঢাকার রেজিস্ট্রেশন করা আছে, আপনারা চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন, ঢাকার নাম্বার। তো যারা ঢাকার নাম্বার বাইক খোঁজেন তারা কিন্তু এই R one five version three thunder grey এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। এটা দাম হচ্ছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে কিন্তু এই বাইকটা নিতে পারেন। তারপরে দেখাবো Gixxer S F special edition carburettor মডেলের বাইক, এটা দুই হাজার তেইশের সাত মাসে কেনা, special edition Gixxer S F carburettor model. এ বাইকটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা অন টেস্ট বাইক, নাম্বার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তো এরপরে যে বাইকটা দেখাবো এটা হচ্ছে Bajaj Pulsar N one sixty, এটা রেজিস্ট্রেশন ছাড়া তেইশের মডেল। এ বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ দশ হাজার টাকা অনলি, অনলি দুই লক্ষ দশ হাজার টাকা দাম। N one sixty super fresh condition, dual channel A B S পেয়ে যাবেন বাইকের, এফআই ইঞ্জিন। তারপর দেখাবো সিটি হান্ড্রেড। সিটি হান্ড্রেড এটা হচ্ছে সেলফ মডেল অর্থাৎ ইএস। এ বাইকটা দুই হাজার একুশের মডেল, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। এতে দেখুন সব দিক থেকে দেখাচ্ছি, কোথাও কোনো কিন্তু অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, হালকা এখানে শুধু দাগ আছে, এ ব্যতীত কোনো দাগ নাই। এতে দেখুন এটার দাম হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা। তারপরে দেখাবো যারা পালসার টুইন ডিস্ক খোঁজেন, এটা black red colour Pulsar twin disc, এটা দুই হাজার একুশের মডেল, সুপার ফ্রেশ বাইক, সামনে এবং পেছনে দুই চাকাতে ডিস্ক ব্রেক, এক কথায় ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন এটা আমরা দাম রেখেছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যেহেতু বাইকটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, তো বুঝতেই পারছেন এত কম দামে কিন্তু পালসার টুইন ডিস্ক বাইক আপনাদের কেউ দেবে না। অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। এখন ভিউয়ার্স দেখাবো টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি বাইক, এটাও আছে আমাদের কাছে ব্ল্যাক কালার, দেখুন সুপার ফ্রেশ কন্ডিশন, এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে, যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাইকের দামটা ফিক্সড জেনে নেবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠাতে পারবো। আপনারা শুধু আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস, আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু আপনারা স্বচোখে দেখে দামাদামি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেয়া আপডেট ভিডিওটা আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।